ইদানিং ফেসবুকে একটি বিষয় নিয়ে অনেক বেশি ভিডিও তৈরি হচ্ছে, অনেক ভাই বোনেরা ভিডিও তৈরি করছেন। আমার ভিডিওতে আপনি একটি গঠনমূলক কমেন্ট করুন এবং অন্তত পাঁচটি কমেন্টের রিপ্লাই দিয়ে যান, তাহলে দেখবেন আপনি কিছুক্ষণের ভিতরেই আপনি ফলাফল দেখতে পাবেন। রাতারাতি আপনার রিচ বেড়ে যাবে, রাতারাতি আপনার ফলোয়ার অনেক বেশি বেড়ে যাবে। আসলে এগুলো হচ্ছে প্রতারণা ভাই, এভাবে মানুষকে প্রতারিত করে লাভ কি? সত্য বলে যদি অল্প দু একজন ফলোয়ার পায়, তারা আমার কাছে লক্ষ লক্ষ ফলোয়ারের থেকে অনেক বেশি দামি। কাজে যা প্রচার করব সত্য প্রচার করব, সত্য মানুষের সামনে তুলে ধরব। দেখুক বা না দেখুক, রিচ হয়তো আবার কম, অসুবিধা নাই, আমি তো সত্য প্রচার করছি, তাতে আমার মন খারাপ করার কোনো দরকার নাই। মিথ্যা বলে অনেক বেশি ভিউয়ের থেকে সত্য বলে দশটা ভিউ হলেই আলহামদুলিল্লাহ, সত্য অন্তত মানুষের কাছে প্রচার করতে পারছি। তবে হ্যাঁ, কারো ভিডিও দেখে যদি গঠনমূলক মন্তব্য করেন তাহলে তাতে আপনার কি উপকার হবে জানেন? আপনার এতটুকু উপকার হতে পারে, আপনার কমেন্ট যদি মানুষের পছন্দ হয় তাহলে তারা আপনার পেজটি অন্তত ঘুরে যাবে, এই উপকারটি হতে পারে। কিন্তু এটা আমি বলবো না যে রাতারাতি আপনি ভাইরাল হয়ে যাবেন, রাতারাতি আপনি অনেক বেশি ফলোয়ার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মিথ্যা এবং প্রতারণা, কাজেই এগুলো থেকে সাবধান।